গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি বসে বসে একটা জিনিস ভাবছি জানো তো, অনেকক্ষণ ধরে বসে আমি এইভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে গল্প করার আগে, শুরুতে শুরুর আগেই আমি একটু মানে ফোনটা হাতে নিয়ে একভাবে তাকিয়েই আছি। তাকিয়ে আছি কোন জায়গায় বলো তো? আমার এই ডান চোখটার দিকে। ডান চোখটা আমার প্রায় কম করেও দিন দশেক হয়ে গেল। তোমাদেরকে প্রায় বলি, আমি প্রায় বলি, এরকম কিন্তু হয় না। মানে চোখ সবারই কম বেশি লাফায়, তো কমে যায়, পায়ে ধুলো মুলো দিলে কমে যায়। তো আমার আজকে প্রায় দশ বারো দিন হয়ে গেল। তোমাদের অনেক দিন আগে থেকেই বলছি আমি যে আমার এরকম চোখটা এরকম হচ্ছে কেন, এরকম হচ্ছে কেন। তো সেই জন্য আমি একভাবে এরকম করে দেখছি যে আমার চোখটা কেমন হচ্ছে, মানে কেমন যেন তোমরা বুঝতে পারবে না দূর থেকে, কেমন যেন টিপ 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 করে এরকম লাফিয়ে যাচ্ছে। কীরকম বিরক্তি লাগে বলো? কিসের থেকে এটা হচ্ছে? এটা কি কোনো একটা মানে সেই কি বলে নার্ভের প্রবলেম হয়ে গেল না কি? নার্ভের প্রবলেমের জন্য কি চোখের মধ্যে কিছু হয়? আমি তো এটাই বুঝতে পারছি না যে সব সময়কার জন্য নার্ভের প্রবলেম অনেক সময় টেনশনের জন্য হয় কিংবা ভয় পাওয়া এগুলোর জন্য হয়। তা আমি তো টেনশান করি জানোই তো, মানে রোগের জন্য টেনশান যা না হয়, রোগটা সারাতে গেলে টাকা পয়সার দরকার, টাকা পয়সার জন্য আমার টেনশানটা হয়। কারণ আমি তো জানি আমার, যেহেতু আমি চেক আপের উপর থাকি, আমার কোনো মানে শরীর খারাপ যাই হোক না কেন আমার চেক আপে ধরা পড়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার ট্রিটমেন্ট আরম্ভ হয়ে যাবে, তো আমি সুস্থ হয়ে যাবো। এটা ডাক্তারের সঙ্গে আমার কথা হয়েছে, ডাক্তার আমাকে যেটা বলেছে। তো সেটার জন্য আমি টেনশান করি না। কিন্তু টেনশান আমি একটা কারণে সারাক্ষণ টেনশান করি যে বাঁচতে গেলে কত টাকা দরকার, কত টাকা প্রয়োজন, কোথায় পাবো এত টাকা। এই যে আবার তো একটা সিটি স্ক্যানের কথা ছিল, তো সে তিন মাস পর মনে হয় সিটি স্ক্যানটা দেবে, ওইখানে প্রায় ষোলো হাজার টাকা লাগবে সিটি স্ক্যানটাই। তাই ভাবি কোথায় পাবো এত টাকা, কোথায় পাবো, এই টেনশানটাই করি। তো টেনশন করার জন্য কি আমার নার্ভের জন্য কি এরকম চোখ চোখ কাঁপা আরম্ভ হয়ে গেল না কি? কীরকম বিরক্তি লাগে জানো না তাই, মানে কেমন কেমন যেন একটা লাগে চোখ এত এত কাঁপলে পারে। তো সেই টেনশনে টেনশনেই তো আমি দেখছি পাগল হয়ে যাব। ভাল লাগছে না আমার, একটু ভাল লাগছে না।
সেই থেকে বসে আছি, বসে থেকে থেকে বসে থেকে থেকে তারপরে আবার একটু মানে সেই গল্প করলাম সবাই মিলে, গল্প টল্প করে সেই থেকে বসেই আছে আর আমি ওটাই শুধু ভাবছি, ইনতাম ইনতাম করছি। তারপরে বিয়েতে যাব, সেই বিয়েতে যাওয়া নিয়েও ভাবছি যে বিয়েতে তো যাব, কোন শাড়ি পরবো, কি গিফট দেব, সে নানান টেনশন তো আছেই। তো ভাবছি আমি কোন শাড়ি পরবো বিয়েতে, কোন শাড়ি পরবো, নানা রকম টেনশন হচ্ছে জানো তো, বিয়েতে যাব সেটাও একটা টেনশন। আবার জিনিসপত্র যা ছিল সব তো কিচ্ছু কাছে নেই, সব তাইরে নাইরে হয়ে গেছে। তাহলে অনুষ্ঠান বাড়ি গেলে কত খরচা বলো। তো কী আর করবো বন্ধুরা, টেনশন করার জন্যই জন্মিয়েছি, টেনশানই করি, তাই না? তো ঠিক আছে, আমার মতো টেনশন যেন কেউ করো না। লোকের রোগের টেনশন করে, আমি টাকার টেনশন করি, যে রোগ ভালো করতে গেলে তো আমার টাকার দরকার, টাকা কোথায় পাবো। আবার এমনই সবাই একটা কথা বলবে, এই টাকা পেয়েছিস, এই টাকা পেয়েছিস, এই টাকা পেয়েছিস। টাকা পাওয়া কি ভিডিও করলেই মানুষ টাকা পায়? টাকা পাওয়া কি মুখের কথা বলো? যারা করে তারাই জানে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আমি না টেনশনের মধ্যেই থাকি।